তিয়াগো সিলভার টেনশনটা দ্বিগুণ। কি হবে এই ম্যাচ? জিততে পারবো তো আমরা? আগামী পর্বে যেতে পারবো তো? অলরেডি ব্রাজিলের তিনটি ক্লাব তো ক্লাব বিশ্বকাপের আগামী পর্বে চলে গিয়েছে, আমরা কি রাউন্ড অফ সিক্সটিনে যেতে পারবো? এভাবেই ডাগ আউটে বসে টেনশন করছিলেন ব্রাজিলিয়ান কিংবদন্তি তিয়াগো সিলভা, কেননা তার দল ফ্লুমিনেন্স এখন ক্লাব বিশ্বকাপের মহা এক লড়াইয়ে। তবে অবশেষে আসলো ফলাফল, মন যেন খুশিতে ভরে গেল ব্রাজিলিয়ান তারকা তিয়াগো সিলভার, সেই সাথে নিজের পুরো টিম যেন আনন্দে উজ্জীবিত। অবশেষে ব্রাজিলিয়ান আরেকটি ক্লাব ফ্লুমিনেন্সও ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিনে কোয়ালিফাই করে ফেলেছে। অর্থাৎ ব্রাজিলের যে মোট চারটি ক্লাব ছিল, এখন ওই চারটি ক্লাবই রাউন্ড অফ সিক্সটিনে কোয়ালিফাই। গতকাল রাতে ক্লাব বিশ্বকাপের ম্যাচে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স মাঠে নেমেছিল সাউথ আফ্রিকান ক্লাব ম্যামেলোদি সানডাউন্সের বিপক্ষে। গতকাল রাতে ফ্লুমিনেন্সের হয়ে মাঠে ছিল না ব্রাজিলিয়ান তারকা তিয়াগো সিলভা, তাকে গতকাল রাত অবসর দিয়েছিল ফ্লুমিনেন্সের কোচ। তবে সেই ম্যাচটি শেষ মুহূর্তে হয়েছিল অনেক উত্তেজনামূলক, কারণ ম্যাচ তখনও সমতায় চলছিল। সমীকরণ আগে থেকে পরিষ্কার, ম্যাচ ড্র কিংবা জয় আনতে হবে ফ্লুমিনেন্সকে। যদি ম্যাচ হেরে যায় তাহলে পয়েন্ট টেবিলে তিন নম্বরে চলে যাবে। ফলে নব্বই মিনিট পর্যন্ত ম্যাচ সমতাই ছিল। যদি শেষ পর্যন্ত একটি গোল হজম করে ফেলে তাহলে সব স্বপ্ন ওইখানেই শেষ। তাই টেনশন ঢুকে যায় ব্রাজিলিয়ান তারকা তিয়াগো সিলভার। নব্বই মিনিট শেষ হওয়ার পর এক্সট্রা টাইম হিসেবে আরও যোগ করা হয় আট মিনিট। ওইখানে সাউথ আফ্রিকান ক্লাবটি যেন অ্যাটাকে প্রস্তুত। অন্যদিকে ফ্লুমিনেন্সের কোচ বারবার চিৎকার দিচ্ছে যেন তোমরা ডিফেন্স করো, শুধুমাত্র আট মিনিট ডিফেন্স করে যাও যাতে কোনো রকম ভুল না হয়। এবং সেই সাথে ফ্লুমিনেন্সের ডিফেন্সরাও কোচের আস্থার প্রতীক হয়ে দাঁড়াতে পেরেছে। অর্থাৎ গতকাল ফ্লুমিনেন্সের ডিফেন্সরা খেলেছে দুর্দান্ত, একের পর এক একের পর এক টাইকেল দিয়ে আটকে রেখেছিল সাউথ আফ্রিকান এই ক্লাবটিকে। এবং সর্বশেষ রেফারি বাজিয়ে দেয় ম্যাচের শেষ বাঁশি। ম্যাচ সমতায় শেষ হয়ে এক পয়েন্ট এগিয়ে থেকে আগামী পর্বে কোয়ালিফাই করে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স। অন্যদিকে হতাশার চেহারা ভেসে উঠেছে সাউথ আফ্রিকার ক্লাবটির প্রত্যেক প্লেয়ারের। যাই হোক, অবশেষে ফ্লুমিনেন্সও ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিনে কোয়ালিফাই করেছে। দর্শক, অনেকে আবার ভাবছেন আমি এখানে গতকাল রাত বলছি, আসলে বাংলাদেশ সময় অনুযায়ী গতকাল রাত। তবে ম্যাচটিতে আলো দেখার কারণ হলো ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে আমেরিকাতে, ফলে আমেরিকার সাথে বাংলাদেশের সময়ের অনেক তফাৎ আছে। তাই হয়তো আমাদের এখানে গতকাল রাত হলেও তাদের এখানে দিনের বেলা।